এই যে আমাদের লাগেজ হচ্ছে গুছানো কমপ্লিট, জলের বোতলও নিয়ে নিয়েছি এখানে। এবার আমরা তিরুপতি স্টেশনে নামবো। তিরুপতির জন্য আমরা রেডি সবাই মিলে। এইটা আবার চেন্নাই ফিরবে। চলুন তিরুপতি স্টেশনে নেমে আপনাদের সঙ্গে কন্ট্যাক্ট করব।
আমরা এখানেই বসবো, এখানেই বসি না।
এই যে আমাদের ট্রেন, আমরা এই ট্রেন থেকে নেমে পড়েছি। চলো এবার আমরা যাব হোটেলের উদ্দেশ্যে।
భగవంతునికి భక్తునికి అనుసంధానమైన అమృతం
হয়তো মনে নেই।
Visakhapatnam Tirumala express Renigunta Gudur Vijayawada Rajahmundry.
না না, আমরা এখন গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন মন্দিরের কাছে একটা ঘর রুম ভাড়া নিয়েছি, ওইখানে আমরা থাকবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের দুটো গাড়ি হয়েছে, আমরা এখান থেকে গাড়ি করে চলে যাব। একটা রুম ভাড়া নিয়েছি ওখানে, তারপরে আমরা কাল সকালে আবার বালাজির মন্দিরে যাব।
আমার ফোন কই ভাই? খোঁজো খোঁজো খোঁজো, টাইম আছে, আরামসে খোঁজো। দাঁড়াও, প্যানিক করো না, প্যানিক।
যারা যারা তিরুপতি বেড়াতে আসবেন অবশ্যই আধার কার্ড সঙ্গে করে আনবেন, নাহলে কিন্তু এখানে ঢুকতে দেবে না আধার কার্ড ছাড়া।
ওপরে উঠবে তো পাহাড়ের, ওই জন্যই আধার কার্ড আছে। যেমন গ্যাংটকে আধার কার্ড ছাড়া এলাও হবে না।
আমরা এখন পাহাড়ের ওপরে রুম ভাড়া নিয়েছি, এখন আমরা চলে যাব পাহাড়ের ওপরে।
ওপরে যাব বলেই তাই ওই আমার মেয়ের কষ্ট।
হ্যাঁ,
ওই
এই যে আমরা পাহাড়ের ওপরে উঠছি গাড়ি করে। স্যার
হাই, আমরা এখন চলেছি তিরুপতির উদ্দেশ্যে। আমরা আপাতত পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি, এখান থেকে পেট্রোল ভরবো, তারপর যাব পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে তিরুপতি তিরুমালা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
हाँ वो वाला रेड वाइट दिख रहा है ना,
কোথায় আমি দেখতেই পাচ্ছি না।
কই কই?
वो एंट्री सिंबल, वो एंट्री सिंबल।
ও ইয়ার, আচ্ছা আচ্ছা,
জায়গা বোধ হয়।
হ্যাঁ।
ফোন নাম্বারটা নিয়ে নেন, কিছু নাই। 630।
আমরা তিরুপতির লাইনে চলে এসেছি, টিকিটের লাইনে। এখান থেকে লাইন স্টার্ট। হাতে কিন্তু অবশ্যই আধার কার্ডটা আর সঙ্গে করে রাখবেন, টিকিটের সময় ওই আধার কার্ডটা দেখবে ওনারা।
আরে বাবা, আসা আসা, ম্যাচ আছে।
অবশেষে 4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর তিরুপতি বালাজি মন্দিরের টিকিট হাতে পেলাম। আমাদের সময় পড়েছে ভোর 4টের সময়, 17 তারিখ যাব আমরা ভোর 4টের সময়। আবার মন্দিরে ঢুকে আপনাদের সঙ্গে মন্দিরের ভেতরে ভিডিও করতে পারবো না, কিন্তু বাইরে যেটুকু করতে পারবো সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন আমার মিনি ব্লগটি।